সবাই যদি পারে তাহলে আমি পারবো না কেন? তারা কি ভিন্ন রক্তের মানুষ? তাদের কি আলাদা করে দুইটা মাথা আছে? না ভাই না, তাদের একটা মন, একটা শরীর, একটাই জীবন, যেমনটা আমার আছে। তারা যে শুধু পরিশ্রম করছে, হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে গেছে, তাই তারা পেয়েছে। আর আমিও চেষ্টা করব, হাল ছাড়বো না। আমি পড়ব, আমি শিখব, আমি ভুল করব, আবার উঠে দাঁড়াবো। একটা কথা আজ থেকে মনে করব, ব্যর্থতা মানে আমি হেরে গেছি না, ব্যর্থতা মানে আমি শিখছি কিভাবে জিততে হয়। যদি কেউ আজ আমাকে নিয়ে হাসে, কোনো সমস্যা নেই, একদিন ঠিক তারাই আমাকে দেখে অবাক হয়ে যাবে। আমি আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ সেই মানুষকে সাহায্য করে যে মানুষ নিজেকে সাহায্য করতে চায়। তাই আমি কাঁদবো না, ভয় পাবো না, আমি নিজের স্বপ্নের জন্য লড়াই করব। সাফল্য একদিন আসবেই ইনশাআল্লাহ। তাই আজ থেকে শুরু করলাম, AmiParboInshallah, আমি করবো ইনশাআল্লাহ, আমি হব ইনশাআল্লাহ। যদি তুমি আমার কথা শুনে থাকো, একবার নিজের মনকে জিজ্ঞেস করো, তুই কি হাল ছেড়ে দিবি নাকি যুদ্ধ করবি? মনে রেখো ভাই, সফল মানুষরা একদিন ব্যর্থ ছিল, তারা শুধু হাল ছাড়েনি। আর তুমিও ছেড়ে দিও না। তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ কেউ এসে গড়ে দেবে না, তোমাকেই গড়ে তুলতে হবে, নিজের রক্ত, নিজের ঘাম, নিজের চোখের পানি দিয়ে। চলো আজ থেকে আমরা বদলে যাই, নিজের সেরা ভার্সন তৈরি করি। একদিন না একদিন আমরা বলবো, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।